আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে অল্প সময় লাইভে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনারাও একটু লাইভে সময় দেওয়ার চেষ্টা করুন, আমি অল্প সময় লাইভে কথা বলবো, দেন চাইলে আপনারাও লাইভে অ্যাড হতে পারেন আর কি। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঋণ মুক্তির উপায় বা একটা শিখবো, আমরা ছোট্ট একটা দোয়া শিখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা লম্বা কোন তো আমরা লাইভ কথা বলার চেষ্টা করব অল্প সময়, 20 থেকে 25 মিনিটের ভেতরে আমরা লাইভটা চেষ্টা করব। তো যে সমস্ত ভাই বোন লাইভে আসার জন্য অপেক্ষায় থাকেন, আপনাদেরকে বলবো একটু লাইভে থাকার চেষ্টা করবেন। আমরা লাইভটা অল্প সময়ের ভেতরে ইনশাআল্লাহ শেষ করব। Thank you. আচ্ছা, সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা <clears throat> ঋণ পরিশোধ করার মতো অনেক আমল আপনারা শুনেছেন, অনেক আমল আপনারা জানেন। আমার ফেসটা কি ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, হ্যাঁ? যারা যারা লাইভে অ্যাড হয়েছেন, কথাগুলো ভালো করে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর হচ্ছে ফেসটা ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, হ্যাঁ? মাশাআল্লাহ। অবস্থা। সেনোরা বোন অনেক ঝাপসা দেখাচ্ছে না, আমার ফেসটা একটু জানাবেন। হ্যাঁ, সেনোরা বোন, লাইভটা কি, কথাগুলো কি একেবারে যারা যারা লাইভে আছেন একটু কি জানাবেন যে মাশাআল্লাহ।
জি, সেনুরা বোন একটু কমেন্ট করেন যে আপনারা একটু যারা আছেন, লাইভে কয়েকজন আসছিল, সবাই চলে গেছে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু কিছুটা ঝাপসা। অন্তরে শুধু মুখে নয়। আল্লাহ, এভাবে হলে তো লাইভ করা যাবে না, লাইভে তো কথা বলা যাবে না। ঝাপসা, ঝাপসা। অন্তরে শুধু মুখে নয়। অল্প সময় লাইভে কথা বলতে চেয়েছিলাম, আজকে তেমন বলা হবে না। সাউন্ড ভালো কিন্তু। আচ্ছা জি, আজকে তাহলে লাইভে কথা বলা হবে না, যেহেতু অনেক সমস্যা। এত সমস্যা নিয়ে কিভাবে কথা বলি, বুঝছেন? সো লাইভে কথা বলতে চেয়েছিলাম। সাউন্ড যদি <coughs> তেরা তেরা যাচ্ছে কিনা একটু জানাবেন, হ্যাঁ? আজকে তাহলে কথা না বলে আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। কমেন্টগুলো পড়ে লাইভ শেষ করে দেবে, হ্যাঁ? আজকে শুধু কোনো কথা হবে না, আপনাদের কমেন্টগুলো পড়বো আজকে, অন্যান্য লাইভের মতো হবে, হ্যাঁ? মুর্শিদা বোন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু। জীবন কেমন আছেন? মুর্শিদা বোন কমেন্ট করার জন্য অনেকগুলো ধন্যবাদ, শুকরান। মুর্শিদা বোন লিখেছে, সম্মানিত হুজুর কেমন আছেন? জি মুর্শিদা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। জি, thank you. আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। শুকরান, জাজাকুমুল্লাহ। গুলশানারা বোন, সেনওয়ারা বোন, কমেন্ট করে মতামত প্রকাশ করার জন্য অনেকগুলো ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। প্রত্যেকে কমেন্ট করেন, কমেন্টগুলো পড়বো আজকে, কোনো কথা হবে না। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। Thank you, thank you, শুকরান, জাজাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ, মুর্শিদা বোন লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আল্লাহ তাআলা আপনাকে আরো, আরো, আরো ভালো রাখুক। দে দে পাল, আপনারা কমেন্ট করবেন, আজকে কোনো কথা হবে না, সো আপনাদের কমেন্টগুলো পড়বো আজকে শুধু। দে দে পাল তুলে দে। হুজুর, আজকে তো দেরি হলো। মুর্শিদা বোন, আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে এক সৌদি আসছিল তো, সৌদির সাথে মসজিদে মাগরিবের নামাজ পড়ে এ গল্প তুলছিল আর কি, মানে কেমন আছি বা এই সেই ইত্যাদি জিজ্ঞেস করতে করতে, তো সৌদির সাথে মাগরিবের পরে নামাজ পড়তে, মানে নামাজ শেষ করে কথা বলতে বলতে যাচ্ছিল না, মসজিদে বসা ছিল। তো ওর সাথে কথা বলতে বলতে আজকে দেরি হয়ে গেছে। এরকম হয় মাঝে মধ্যে সৌদিরা বসে গল্প করে আর কি, কথা হয়। তো এখন তাদেরকে কিভাবে তাড়াই দিই, এটা কি সম্ভব? তো এদের সাথে কথা বলতে বলতে একটু আমার সময় লেট হয়ে গেছে। Thank you Murshida বোন, হ্যাঁ, জানার জন্য, জানতে চেয়েছেন, thank you, শুক্রান। এরপরে মুর্শিদা লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, জি কেমন আছেন? জি মুর্শিদা বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ। মুর্শিদা বোন এত কমেন্ট করার জন্য অনেকগুলো ধন্যবাদ। সিমসম মোল্লা ভাই লিখেছেন, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। সিমসম মোল্লা ভাই, জি ভাই কমেন্ট করবেন, হ্যাঁ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। মেহমান ভরপুর। সেনোয়ারা বোন, হ্যাঁ, মেহমান ভরপুর মানে ওই যে বললাম না, মসজিদটা একেবারে রাস্তার পাশে হওয়াতে কোনো বাঙালি গেলেও রুমে ঢুকে যায়, এই আসলো রুমে ঢুকে, ওই আসলো রুমে ঢুকে, বুঝতেছেন না? এভাবে আর কি। মানে আমার মসজিদটা একেবারে সৌদি আরবের একটা মানে রাস্তার পাশে হওয়াতে ফলে যারা বাঙালিরা আসা যাওয়া করে তারা একটু ঢুকে কথা বলে, যেখানে আমাদের এক বাংলাদেশি ভাই ইমাম হিসাবে আছেন, ওনার সাথে একটু কথা বলি, ওইভাবে কথা বলে সবাই যাওয়ার চেষ্টা করে আর কি। Thank you Murshida বোন, অনেক, সেনোয়ার বোন, ধন্যবাদ। মুর্শিদা বোন লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি সিমসম ভাইয়া। Thank you বোন, অসংখ্য ধন্যবাদ মুর্শিদা বোন কমেন্ট করার জন্য। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সেনোয়ারা বলে, মসজিদের ইমাম মানে কি তার কাছে সবাই যাবে? <laughs> না, সেনোয়ারা বোন, ওই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু ঢুকা আর কি, জানেন না, এটা প্রবাস বোন, অনেক কষ্টের মধ্যে থাকে মানুষ। তো কষ্টের মধ্যে থাইকা একটু কথা বলে আর কি, যে একটা দেশের মানুষ আসলে না সবাই কথা বলে যে আমাদের দেশ থেকে এখানে একটা ভাই আছে। আপনি বেঁচে গেছেন সৌদি আরবে বলে, এখানে বলে তো ডেলি ছাড়তে হতো হাজার লোক। হ, দেশেরও এরকমই অবস্থা। দেশেও যদি কেউ ইমামতি করে, তখনও তো মানুষ মাঝে মধ্যে যায়, বাংলাদেশের মানুষ কথাবার্তা বলে, আত্মীয় স্বজন যায়, এই আর কি। এখানে যেহেতু সৌদি আরব বা যে কোনো দেশে যখন থাকে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যে thank you সৌদি আরবের মধ্যে বা বিভিন্ন প্রবাসে, মানে এখানে তো কোনো ভাই নাই, কোনো মা নাই, কেউ আপন কোনো ভাই কাছে থাকে না, খুবই কম। তো মানে এক বাংলাদেশি ভাই, আপনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আপনি যেই জেলারই হন না কেন, মানে বাংলাদেশের হলেও হইলেও সবাই একে অপরের সাথে ভাইয়ের মতো লেনদেন, বুঝতেছেন? মানে এখানে তো কেউ আপন বলতে কেউ নাই। দেন ভালো কেউ রান্না করলে হুবহু আমাদের দেশের মতোই, মানে বাংলাদেশের আত্মীয় স্বজনদেরকে আপনারা রান্না করে ডাকেন না যে আসেন আমাদের ঘরে আজকে দাওয়াত আছে ইত্যাদি, ওইভাবে ডাইকা সবাইকে খাওয়ায় আর কি। বাস এটাই, এতটুকুই। Thank you. দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আপনি বেঁচে গেছেন সৌদি আরব বলে, এখানে বলে তো ডেলি ছাড়তে যেত হাজার লোক। হ্যাঁ, বাংলাদেশে ওরকমই, মসজিদের ইমামতি করলে ওখানে মানুষ যায়, কথাবার্তা বলে টুকটাকি আর এরকম আর কি। যেহেতু সৌদি আরবের মধ্যে এখানে আমাদের কেউ নাই, বাস একাকী থাকি। তো বাংলাদেশি যারা ভাইয়ারা বিভিন্ন জায়গাতে কাজ করে বা মসজিদের চতুর্পাশে অনেক বাঙালি আছে তো, বাংলাদেশ মানে মসজিদের চতুর্পাশে মাজরার কাজ করে বা অনেকে গানামের কাজ করে, মানে ছাগলের আর কি, ওই যে এগুলো দেখাশোনা করে, মাগরিবের সময় একটু এদিক সেদিক আসা যাওয়া করে তারা আর কি। সৌদি আরবের মাগরিবে এখানে মসজিদের ইমামের কাছে সবাই অসুস্থতার জন্য ঝাড়ফুঁক করতে যায়। সেনোয়ার আবু লিখেছেন এখানে মসজিদের ইমামের কাছে সবাই অসুস্থতার জন্য ঝাড়ফুঁক করতে যায়। হ্যাঁ, এটাও ঠিক আছে, তবে সৌদি আরবের মধ্যে এগুলো নাই, এগুলো খুবই কম। মানে ঝাড়ফুঁক আছে, এরা নিজে নিজে কি করে জানে, সৌদি আরবের মধ্যে এক গ্লাস পানি খাইলে, পানি পান করলে ওখানে সূরা ফাতিহা পাঠ করে, তারপর ফু দিয়ে পানি পান করে। সুবহানাল্লাহ, অনেক ভালো লাগে। আমাদের দেশে তো thank you বিকাপু, thank you, মাশাআল্লাহ। আপনি সৌদি আরবে বেঁচে গেলেন, সবাই ঝাড়ফুঁক করতে যায় না আপনার কাছে? না, আমার কাছেও এরকম কেউ আসে না, তবে মাঝে মধ্যে কিছু সৌদি আসে, তাদের ছেলেরা যখন অসুস্থ থাকে বা জিনে আসর করে তখন বলে যে এই সূরাটা পড়েন, পড়ে একটু আমার ছেলের শরীরে ফু দেন। মানে এরা নিজেরা বলে দিবে কোন কোন সূরা পড়বেন না পড়বেন। তবে আমাদের দেশের মতো এত অ্যাভেলেবেল না। সৌদি আরবে আছে, মানে এরা তাবিজ ব্যবহার করবে না, বাস কোরআন পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করবে, এটা এদেশের নিয়ম আছে। আমি একটা সৌদি দেখেছি আমার মসজিদে নিয়মিত নামাজ পড়ে, উনি মসজিদে তো পানি আছে অ্যাভেলেবেল, ওই পানির বোতলগুলো নিবে, নেওয়ার পরে মুখটা খুইলে ওখানে সূরা ফাতিহা পড়ে ফু দিবে। মানে প্রত্যেকটা যখনই পানি পান করবে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে তারপর পানিগুলো পান করে। সুবহানাল্লাহ, এদের এত বিশ্বাস কোরআনের উপরে। আমরা কই যেন করি এই আমলটা করি বলুন? আমরা আমাদের ভেতরে এই আমলগুলো নাই। কিন্তু সৌদি আরবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জন্মভূমি বলতে গেলে, হ্যাঁ, এখানে তারপর মানুষ পানি পান করার সময় প্রত্যেক দিন সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করে। জি, thank you.
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। রুহুল আলম ভাই অন্য লাইভে। ও সিমসুম মোল্লা ভাইয়া, অনেকগুলো ধন্যবাদ। ঠিক আছে ভাই, হ্যাঁ, সিমসুম মোল্লা ভাইয়া, যার যেখানে লাইভে থাকার প্রয়োজন সেখানে থাকুক, ঠিক আছে ভাই, কষ্ট নিয়েন না। আসলে যার যেখানে রুচি, বুঝেন না, সবাইকে তো, আপনাকে যে সবাই ভালোবাসবে ওইরকম না, আপনার কথাবার্তা সবাই পছন্দ করবে ওইরকম না। দেখে এলাম তাই, দেখে এলাম তাই। জি ভাইয়া, শুক্রান, জাজাকুমুল্লাহ। সিমসম মোল্লা ভাইয়া, যাকে যার যেখানে ভালো লাগে ওখানে থাকুক, হ্যাঁ। অ্যাভেলেবেল লাইভ হয়, অ্যাভেলেবেল কথা বলে। ধন্যবাদ। আমাদের এখানে দেরি হয়ে গেছে, তো ওই জন্য লাইভে গেছে। হ্যাঁ, আমাদের ওই যে বোন জানেন, আমি এখানে প্রবাসী থাকি, ঠিকমতো আর বাংলাদেশে থাকলে তো সব রেডি করা থাকতো, খাইতাম, হ্যাঁ, লাইভ করতাম বা কথা বলতাম, সব কিছু একটা রুটিন মেনটেন করা যেত। যেহেতু এটা প্রবাস, আলহামদুলিল্লাহ, তারপরও অনেকের চেয়ে অনেক ভালো আছি। মানে কোনো কাজকর্ম নাই, বাস মসজিদ, আলহামদুলিল্লাহ। তো অনেকেই তো অনেক প্রেশারে থাকে, একটা রুমে আটজন, 10 জন, 20 জন ওরকমই থাকে। মানে বড় বড় রুম হইলে ধরেন 15-20 জন মতো থাকে, ছোট একটা রুমে আটজন, ছয়জন, চারজন, ওরকম ভাগ ভাগ করে থাকে। আলহামদুলিল্লাহ, আমার থাকার জায়গাও আলাদা, অ্যান্ড হচ্ছে রান্নার জায়গাও আলাদা। তাইলে আলহামদুলিল্লাহ ভালোই আছি, আলহামদুলিল্লাহ। প্রবাসী তো সব কিছু নিজেরই, সো তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি যা রেখেছেন আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সৌদি আরব অনেক দূরে, ওই জন্য বেশি নেটওয়ার্কের সমস্যা হয়। হ্যাঁ, হ্যাঁ। সেনোয়ারা বোন এটা সুন্দর কথা লিখেছেন। আমি অনেক রিসার্চ করেছি। হ্যাঁ, জি। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন লাইভ করেছিলাম, দেখেন না কত সুন্দরভাবে লাইভগুলো আপনারা পেয়েছিলেন। আমি বাংলাদেশে থাকা অবস্থায়ও যখন গিয়েছিলাম তখন আমি লাইভ করেছিলাম, তখন কত সুন্দর করে পেয়েছিলেন। কিন্তু যখনই বিদেশে আসি, সৌদি আরবে চলে আসি, লাইভ করতে গেলেই সমস্যা, লাইভ করতে গেলেই সমস্যা, আমার মনে হয় এরকমই। Thank you. ও গুলশানারা বোন লাইভে এসেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। গুলশানারা বোন কেমন আছেন বোন? শরীর স্বাস্থ্য কেমন আছে জানাবেন। মুর্শিদা লিখেছেন, বাড়িতে যে কোনো অনুষ্ঠান মসজিদের ইমাম সাহেব ও মুয়াজ্জিনদেরকে দাওয়াত দেওয়া উচিত, কিন্তু আমরা বেছে বেছে মেম্বার, প্রধান, বড়লোকদেরকে দাওয়াত করি, এটা ঠিক নয়। <laughs> মুর্শিদা আপু, খাওয়া হয়েছে? জিজ্ঞাসা করলাম আপনাকে। ও, মুর্শিদা আপু লিখেছেন, অনুষ্ঠানে বা কোনো দাওয়াতে মসজিদের ইমামদেরকে দাওয়াত করা উচিত, এই কথা বলেছেন না? সুন্দর কথা বলেছেন। আগের যুগের মধ্যে, আগের এমন একটা যুগ গিয়েছিল, যেমন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাবে লিখেছেন, এমন একটা জামানা ছিল পৃথিবীতে, গাছ, তারা ফল বাগান করত, তারা নিয়ত করত যে এই ফল বাগানে যে প্রথম ফলটা পাকবে বা পাকা হবে, খাওয়ার উপযুক্ত হবে, এই ফলটা অমুক মসজিদের ইমাম সাহেবকে খাওয়াবো, মান্নত করতো, বুঝছেন? গরু যদি দুধ দিত, তারা নিয়ত করতো আমার গরুর প্রথম দুধ অমুক মসজিদের ইমাম সাহেবকে খাওয়াইবো। মানে এরকম একটা সময় গিয়েছিল। এখন এগুলো নাই আমাদের ভেতরে। এখন মুফতি গুগল সাহেব আছে, গুগলে সার্চ করে, আমাদের ছেলে মেয়ে এখন গুগলের মতো হয়ে গেছে, বুঝলেন না? এখন আমাদের ছেলে মেয়ে এগুলো শুনে না। এজন্য আচ্ছা, thank you, শুক্রান, জাজাকুমুল্লাহ। এমন একটা জামানা ছিল যে ফল বাগান করেছে, বাগান আছে, ফল বাগানটা যখন বড় হইতো তারা নিয়ত করতো, আমার বাগানের প্রথম ফলটা আমি আমার অমুক মসজিদের ইমামকে খাওয়াবো, তারপর সে নিজে খাইতো। এমন একটা জামানাও ছিল যে ছেলে মেয়ে ঘুমাইতো না যতক্ষণ মা বাবা না ঘুমাইতো। মা বাবা ঘুমাইলে ছেলে মেয়ে ঘুমাইতো। এখন সেই যুগ আছে বলুন? এখন তো মা বাবার আগে ছেলে মেয়ে ঘুমিয়ে একেবারে শেষ। এই জন্য আমরাও, আমাদের চরিত্র কেমন হয়ে গেছে না, আমাদের আখলাকও কেমন হয়ে গেছে দেখেন। দিন যতই ঘটাচ্ছে তো আমাদের আখলাক, কত চরিত্র, হ্যাঁ, সব কিছুর দিকে আমাদের সমস্যা। আল্লাহ মাফ করুক আমাদেরকে। আচ্ছা, আমার জিমা অর্থাৎ বড় মা নিজে রান্না করে হুজুরদেরকে দাওয়াত দিতেন, সেভাবে পরপর হয়ে আসছে। নেটের যে অবস্থা, আচ্ছা যাই হোক, আর লাইভে বেশি থাকতেছি না। লাইভের অবস্থা দেখেন কেমন, লাইভটা কেমন জানি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। শুক্রান, জাজাকুমুল্লাহ আহসানুল জাজা। শুক্রান। আসলে অনেকেই সকালেও আসেনি, আসেনি, এখনো আসলো না। আলিয়া, আলিয়া ডালিয়া আজ আসেনি।
সিমসুমুল্লাহ ভাইয়া, ও আলিয়া আপুর কথা বলছেন না? আলিয়া উনি কোথায় গিয়েছেন আমরা তো আসলে জানি না, উনি হয়তো ব্যস্ত আছেন। Thank you ভাইয়া। যাই হোক, যেমনই আসে ওইভাবে চালুক চলুক। হ্যাঁ, যাই হোক, এভাবে চলতে থাকুক, দেখি দেশে গেলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এখন তো আসলে ওইটাই আমার মনে হচ্ছে যে বিদেশ থেকে লাইভ করি তো, ফলে নেটওয়ার্ক অনেক অনেক সমস্যা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না আসলে। মনের কথা আল্লাহ হয়তো জানেন ভালো করে। আলিয়া ডালিয়া কেটে গেছে। আল্লাহ তাআলা আমাদের মনের খবরই জানেন। আমার লাইভ করার একেবারে ইচ্ছা ছিল না আজকে, তারপরে একদিন লাইভ না করলে হচ্ছে অনেক রিস্ক কমাই ফেলে ইউটিউবে, এই জন্য লাইভে কথা বললাম। সিমসুম মোল্লা ভাই লিখেছেন, হ্যাঁ ঠিক বড় আপু, হয়তো বা ভাইয়া জানি না, আল্লাহু আলাম বিসওয়াব। আমার লাইভ করার জন্য আজকে একেবারেই এমন ইচ্ছা ছিল না যে অল্প সময় হাতে কি কথা বলবো, এইভাবে নিয়ত করা আমি লাইভে কথাই বলতে চেয়েছিলাম না। Thank you ভাই বোন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু, আমাদের দিকে সব বাড়িতে ছাদ উঠলে তখন মাদ্রাসায় বাচ্চাদের খাওয়ায়। হুজুর আমাদের, আপু, আমাদের দিকে শবে বরাতের চাঁদ উঠলে তখন মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াই। আপনি যখন মন খারাপ করবেন না, যেমন আছে ওইরকমই আলহামদুলিল্লাহ। লাইভে কতজন আছেন অথচ দেখাইতেছে একজন, বুঝছেন? মানে ইউটিউবের কিচ্ছু বোঝা যায় না, ইউটিউব যা মন চায় তাই করে, কিছু বোঝা যায় না। এখানে আমাদের কারো হাত থাকে না তো, মানে আপনারা লাইভে কিন্তু অনেকজন আছেন, বাট দেখাইতেছে শুধু একজন। আল্লাহু আলম বিসসাওয়াব। আপনারা কতজন দেখছেন একটু জানাবেন। হ্যাঁ, আমরা এত জীবন আছি তবু ওয়ান দেখাচ্ছে। মানে অনেকেই দেখছে লাইভটা, কিন্তু শো করতেছে একজন। হুজুর ডিস্টার্ব হলেও লাইভে থাকুন। জি মুর্শিদা বোন, thank you, শুক্রান, জাজাকুমুল্লাহ, পরামর্শ দেওয়ার জন্য অনেকগুলো ধন্যবাদ। হ্যাঁ, ইউটিউব মানে আসলে কি জানেন, মানে এগুলো বোঝা যায় না, ইউটিউবে এগুলো বোঝা যায় না কখন কাকে কি করে না করে। এগুলো আমরা আরো ইসলামের কথা বলি তো, বিশেষ করে এরকমই হয় যারা ইসলামিক কথাবার্তা বলে। ইউটিউব তো জানেন কোন দেশে পরিচালনা করে। ও সাদিয়া লাইভ এসেছেন, ফেব্রুয়ারি 4 তারিখ শবে বরাত। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সাইয়াদা, সাইয়াদা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু। অনেকদিন পরে লাইভে এসেছেন, কেমন আছেন? শরীর স্বাস্থ্য কেমন আছেন জানাবেন। হ্যাঁ সাইয়াদা, thank you Saiyeda, লাইভে হওয়ার জন্য অনেকগুলো ধন্যবাদ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায়, ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ও হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you. আসলে আমার লাইভটা এখন শেষ করে দিচ্ছি। ও রুহুল আলম ভাইয়া সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম ভাইয়া, মাশাআল্লাহ লাইভে হয়েছেন রুহুল আলম ভাইয়া। আমার সময় একেবারে শেষ, 8টা না, 7টা 18 মিনিট হয়েছে। লাইভটা একেবারে শেষের পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিচ্ছু কথা হয়নি, এমনি শুধু আপনাদের সাথে একটু আড্ডা হয়েছে, কথা হয়েছে। যা কথা হয়েছে আল্লাহ আমাদের ভুলগুলো মাফ করে দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।